আপনি কি ইসলামের সমস্ত বিধান মানার পরেও মানসিক শান্তি পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যে। মানসিকভাবে ভালো থাকতে এই পাঁচটি উপায়কে মেনে চলুন। ১ নম্বর, যে ব্যক্তির কাছে আপনার গুরুত্ব নেই তার কাছে বারবার অপমানিত হতে যাবেন না, বরং যারা আপনাকে গুরুত্ব দেয় তারা তুলনামূলক বোকা হলেও তাদের সঙ্গে চলার চেষ্টা করবেন। ২ নম্বর, জীবনে কোনো কিছুর প্রতি অতিরিক্ত নির্ভরশীল হয়ে যাবেন না। সেটা হতে পারে কোনো চাকরি, কোনো ব্যক্তি অথবা কোনো কাজ। অতিরিক্ত নির্ভরশীল হয়ে গেলেন মানেই আপনার পুরো জীবনটা এখানেই শেষ হয়ে যাবে। তাই সব কিছুকেই স্বাভাবিকভাবে নেওয়ার চেষ্টা করবেন। ৩ নম্বর, আগ বাড়িয়ে কারোর কাছে ভালো হতে যাবেন না। আপনি যেমন সব জায়গায় তেমনটাই হওয়ার চেষ্টা করবেন। অতিরিক্ত ভালো হতে গেলে একটা সময় সেই ব্যক্তি আপনাকে গোলাম বানিয়েই ছাড়বে, আপনি তাদের কাছে তুচ্ছ হয়ে যাবেন। তা আপনি যেমন আপনি তেমনটাই থাকার চেষ্টা করবেন। ৪ নাম্বার, যাদের কাছে আপনি কেবল অপশন কিন্তু প্রায়োরিটি নন, তাদের থেকে আসমান জমিনের দূরত্ব বজায় রাখবেন, কারণ তাদের কাজ শেষ হয়ে গেলেই আপনাকে ছুঁড়ে ফেলে দেবে। আপনি যদি একবার বুঝে ফেলেন যে তাদের কাছে আপনার কোনো প্রায়োরিটি নেই, জাস্ট আপনি একটা অপশান, তাহলে যত দ্রুত সম্ভব সেখান থেকে নিজেকে দূরে রাখুন। ৫ নাম্বার, কখনোই নিজের গোপন কথা অথবা পেটের কথা কাউকে বলতে যাবেন না। সেই ব্যক্তি যতই আপন হোক না কেন কখনোই পেটের কথা বা নিজের গোপন কথা বলতে যাবেন না। সেই ব্যক্তি হতে পারে আপনার স্ত্রী, হতে পারে আপনার হাজব্যান্ড, হতে পারে আপনার পিতামাতা অথবা ভাই বোন অথবা বন্ধুবান্ধব। একবার যদি কাউকে নিজের গোপন কথা বলে দেন তাহলে আপনি চিরদিনের জন্য তার কাছে বন্দী হয়ে যাবেন, আপনার জীবনটা কারাগারে পরিণত হবে। ৬ নাম্বার, জীবনে বন্ধু কম থাক, তবে ভালো একটা বন্ধু রাখার চেষ্টা করবেন। যে বন্ধুকে রাত্রি ১২টায় যদি আপনি কল দেন বিনা প্রশ্নে সে যেন আপনার বাড়ির সামনে এসে হাজির হয়। ৭ নাম্বার, ছেলে মেয়েকে কখনো বন্ধু বানাবেন না এবং মেয়ে ছেলেকে কখনো বন্ধু বানাবেন না। এটাকে বলা হয় খাল কেটে কুমির ডেকে আনা, কারণ ছেলে মেয়ে কখনোই বন্ধু হতে পারে না। এটা কখনোই আপনাকে মানসিক শান্তি দেবে না। যদি আপনার হাজব্যান্ড এই ধরনের রোগে আক্রান্ত থাকে তাহলে যতদূর সম্ভব তাকে সেখান থেকে দূরে সরানোর চেষ্টা করবেন অথবা তার থেকে আপনি দূরে সরে যাবেন। আর যদি আপনার স্ত্রী এই রোগে আক্রান্ত থাকে যে আপনাকে ছাড়াও তার বেস্ট ফ্রেন্ডের প্রয়োজন হয়, তাহলে তাকে দূরে সরিয়ে দিন অথবা তার থেকে আপনি দূরে সরে আসুন। একটা সময় এটা অনেক ভয়ঙ্কর রূপ ধারণ করে, আর এটা ইসলামে স্পষ্ট হারাম। তাই এখান থেকে জীবনের মতো তওবা করে বের হয়ে আসুন।